শুধু একবার বলো ভালোবাসি।
ঘটনার সূত্রপাত বরিশালে। কেয়ামত থেকে কেয়ামত সুপার ব্যবসা করছিল। সেই সাফল্যে অনুপ্রাণিত হয়ে বরিশালের অভিরুচি সিনেমা হলের মালিক চান মিয়া ছবির শিল্পী কলাকুশলীদের নিয়ে একদিনের অনুষ্ঠান করার ইচ্ছা প্রকাশ করেন। প্রযোজক, পরিচালক, শিল্পী কুশলীরা তার প্রস্তাবে খুশি। অনেকে মিলে একসাথে ঢাকার বাইরে ঘুরে আসা যাবে, আবার সরাসরি দর্শকদের প্রতিক্রিয়াও বোঝা যাবে।
যদি বলো একবার।
সালমান মৌসুমীর আসার খবর জানিয়ে বরিশালে ব্যাপক মাইকিং করা হলো। অনুষ্ঠানের আগের দিন সবাই মিলে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বেশ বড় একটা দল। মৌসুমীর দুই বোন সহ বাবা মা, সালমান ও তার মা, প্রযোজক সুকুমার রঞ্জন, পরিচালক সোহানুর রহমান সোহান সহ ছবির কলাকুশলী ও ঢাকার সাংবাদিকরা সবাই মিলে সদরঘাট থেকে সাগর কোম্পানির জাহাজে ওঠে। সবগুলো এসি কেবিন অতিথিদের জন্য বরাদ্দ। সবাই মিলে সারা পথ গল্প হৈহুল্লোড় করে তাস খেলে আড্ডা মেরে চমৎকার সময় পেরিয়ে যায়। বরিশালে পৌঁছানোর পর সালমান ও মৌসুমীকে তাদের পরিবারের সদস্য সহ থাকার ব্যবস্থা করা হয় চান মিয়ার বাসায়, বাদবাকি সবাই হোটেলে। সকালে মৌসুমীর মা বাথরুমে, বাইরে অপেক্ষা করছেন সালমানের মা। বেশ কিছুক্ষণ পরও দরজা না খুললে সালমানের মা টোকা দেন। এই সামান্য ঘটনাই মুহূর্তের মধ্যে রূপ নেয় এক ভয়াবহ ঝগড়ায়। মৌসুমীর মা দরজা খুলে তীব্র স্বরে বলেন, ওভাবে টোকা দিচ্ছেন কেন? ভেতরে মানুষ আছে দেখছেন না? সালমানের মা পাল্টা বলেন, ওটা কি আপনারা রিজার্ভ করে রেখেছেন নাকি? অন্যরাও তো ব্যবহার করবে। এক পর্যায়ে দুই মা একে অপরকে অকথ্য ভাষায় গালাগাল করতে শুরু করেন। শব্দ এমনই উচ্চ হয় যে চান মিয়ার বাড়ির আশেপাশের মানুষ পর্যন্ত টিনের ছাদে উঠে দৃশ্য উপভোগ করতে থাকেন। চান মিয়া পরিস্থিতি সামাল দিতে গিয়ে নিজেই বিব্রত হন। শেষে পরিচালক সোহানুর রহমান সোহানকে ফোন করেন, সোহান ভাই, কাণ্ড ঘটছে, আপনারা তাড়াতাড়ি আসেন। ঘটনার কিছুক্ষণ পর সালমান রুম থেকে বেরিয়ে আসেন, চোখ মুখ লাল। সোহানের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলেন, আপনারা থাকতে আমার মাকে এভাবে অপমান করলো, কেউ কিছু বললেন না? আমি ন্যায় বিচার চাই, অন্যথায় কোনো অনুষ্ঠানে যাব না। চান মিয়া তো প্রায় অজ্ঞান হওয়ার জোগাড়। পরিচালক সোহান ও বাকিরা তাকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু সালমান একটি কথা বলেন বারবার, বিচার না হলে আমি কোনো অনুষ্ঠানে যাব না, ওদের সঙ্গে কাজও করব না। সোহান শেষ পর্যন্ত দৃঢ় গলায় বলেন, আচ্ছা বাবা বুঝলাম, ঢাকায় গিয়ে আমি সব দেখব, এখন অনুষ্ঠানটা শেষ করি। কিন্তু সালমানের রাগ তখন অগ্নিগর্ভ। বলেন, যদি আমি এক বাপের ছেলে হয়ে থাকি ওর সঙ্গে আর কোনো ছবিতে কাজ করব না। দেয়ালে ঘুষি মারেন কয়েকবার। সবাই হতবাক। নরম হাসি খুশি প্রাণবন্ত সেই সালমান যেন আচমকা এক তপ্ত আগ্নেয়গিরিতে রূপ নেন। শেষ পর্যন্ত সালমানকে শান্ত করেন তার মা নীলা চৌধুরী। তিনি সবাইকে বলেন, চিন্তা করবেন না, আমার ছেলে অনুষ্ঠানে যাবে, এমন কিছু করবে না যাতে কারো সমস্যা হয়। এরপর তিনি সালমানকে টেনে রুমে নিয়ে দরজা বন্ধ করে দেন। কিছুক্ষণ পরই দরজা খুলে বেরিয়ে আসেন সালমান, আগের মতোই হাসি খুশি শান্ত। সবাই অবাক, যেন কিছুই ঘটেনি। সোহান ও মিন্টুর কাছে গিয়ে বলেন, সরি, চলুন অনুষ্ঠান শুরু করি। চান মিয়ার বাড়ির সামনে তখন জনসমুদ্র। হাজারো দর্শক সালমান সালমান বলে চিৎকার করছে, ফুলের পাপড়ি ছিটিয়ে দিচ্ছে তার দিকে। মৌসুমীর দিকেও কিছু করতালি ওঠে, তবে সবার চোখ যেন কেবল সালমানের দিকেই নিবদ্ধ।
গাড়ি এগোতেই জনতা হুইসেল বাজিয়ে তালি দিয়ে দৌড়াচ্ছে পেছন পেছন। পুলিশের বাধা উপেক্ষা করে দর্শকরা যেন নিজের চোখে তাদের প্রিয় নায়ককে একবার দেখতে মরিয়া। হলের সামনে তখন পুরো বরিশাল শহর উপচে পড়েছে। মঞ্চে উঠে সালমান মৌসুমী দুজনেই দর্শকদের উদ্দেশ্যে দুচার কথা বলেন। করতালির ঝড় ওঠে, কিন্তু তাদের মুখে মুখে হাসি থাকলেও অন্তরে রয়ে যায় সকালের সেই তিক্ততা, যা ঢাকায় ফিরে আর কোনোদিনও মুছে যায়নি। সালমান ঢাকায় এসে ঘোষণা দেন মৌসুমীর সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করবেন না। কিন্তু এরই মধ্যে শিবলি সাদিকের অন্তরে অন্তরে, গাজী মাজহারুল ইসলামের স্নেহ এবং শফি বিক্রমপুরীর দেনমোহর ছবিতে তারা চুক্তিবদ্ধ হয়েছিলেন। চুক্তির বাধ্যবাধকতা মেনে সালমান ও মৌসুমীকে একসঙ্গে কাজ করতে হয়, কিন্তু সেটে তাদের মধ্যে কোনো কথা হতো না। পর্দার সামনে যারা দেখেছেন তারা বুঝতেই পারেননি ক্যামেরার পেছনে দুজনের মধ্যে কত বড় দূরত্ব তৈরি হয়েছে। ক্যামেরার সামনে সালমানের চোখে জল আনতে কখনো গ্লিসারিন লাগেনি। মৌসুমীর দিকে তাকালে তার চোখে ছিল সত্যিকারের আবেগ, প্রেম, অভিমান, ক্ষোভ সব মিলিয়ে এক অনবদ্য অভিনয়। সেটের বাইরে অবশ্য সেই সালমান মাঝে মাঝে ইচ্ছাকৃত মন্তব্য করে মৌসুমীকে বিব্রত করতেন, কিন্তু যখন ক্যামেরা রোল হতো তিনি হয়ে উঠতেন প্রেমে পাগল ইমন, যার চোখে ঝরে পড়ত সত্যিকারের অনুভবের অশ্রু। Desk report, Dhaka Express.